এই মুহূর্তে সব থেকে বড় খবর শিলচর সংবাদের পর্দায়। ফের সংবাদ শিরোনামে আবুব, ভিন সম্প্রদায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য, উত্তেজনা এলাকায়। ফের সংবাদ শিরোনামে শিলচরের ঠিকাদার তথা ব্যবসায়ী আবুব মজুমদার ভিন সম্প্রদায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। তার এমন মন্তব্যে শিলচর ইটখলায় সাম্প্রদায়িক উত্তেজনা পরিস্থিতি দেখা দেয় বৃহস্পতিবার রাতে। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশ বাহিনী, পৌঁছেন senior police super Numal Mahato. অবশেষে অভিযুক্ত আবুব মজুমদার নামের এক ব্যক্তিকে আটক করে নিয়ে যায় পুলিশ। বৃহস্পতিবার রাত সাড়ে দশটার পর হঠাৎ করে শিলচর ইটখোলা অঞ্চল উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ ছিল, ইটখোলার বাসিন্দা আবুব মজুমদার ভিন সম্প্রদায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করেন। তার এমন মন্তব্যের প্রতিবাদে প্রতিবাদে স্থানীয় জনসাধারণ ও বজরং দলের সদস্যরা ঘরের সামনে জড়ো হন। প্রতিবাদ চলাকালীন একসময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী নিয়ে উপস্থিত হন senior police super Numal Mahato. পুলিশের হস্তক্ষেপে বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। News desk report, Silchar Sambad.
এইখানে এই জায়গাতে মধ্যে বাঁশঘাটের এই জায়গাতে এই ঘরের মধ্যে একটা বহুত বড় একটা আওয়াজ হয়েছে। তো আওয়াজ শুনিয়া এলাকার যারা আশপাশ পাড়া প্রতিবেশীরা ছিল, এরা কিছু মানুষ উলাইছিল, বাইরে ছিল, কিছু মানুষ বেশিরভাগ মহিলারাই আসছিল। তখন এখান থেকে আবু মজুমদার এ তার ঘর থেকে বাইরেছে, বাইরিয়া আইয়া মেলুকরার লগে প্রচন্ড বাজেভাবে মিসবিহেভ করছে, মেলুকরা হাতও ধরে টানাটানি করছে, ঠেলা ধাক্কা করছে, আর উঠিয়া কইছে এই পাড়ার যত বাংলাদেশি সকল আছে সব বাংলাদেশি আমরা বাগাই দিব, এই পাড়ার মধ্যে সব বাংলাদেশি থাকে। তারে কে অধিকার দিছে পাড়ার মানুষের এখানে যারা শিলচরের যারা বাসিন্দা এরারে বাংলাদেশি কোয়ার? হে নিজে ইন্ডিয়ান না বাংলাদেশি এটা আগে প্রমাণ করুক। কিন্তু কিভাবে হে পুরা পাড়ার মানুষে উঠিয়া হে বাংলাদেশি করলে যে এখানে পাড়ার মধ্যে সব বাংলাদেশি মানুষ আছে আর সব বাংলাদেশি মানুষ আমি এখান থেকে বাগাই দিব? তো আমরা পুরা পাড়ার মানুষের এখানের মধ্যে ডিমান্ড যে তারে মানে একদম প্রচন্ড ভাবে যে শাস্তি দেওয়া। আজকে হে কমিউনাল এখানের মধ্যে আজকে গন্ডগোল, আজকে দাঙ্গা লাগাই দিছিল এইসব কথাবার্তা কইয়া। যদি পুলিশ প্রশাসন যদি ঠিক মতো অ্যাক্টিভ ভাবে কাজ করতো না, তাইলে তো আজকে এই পাড়ার মধ্যে এখন দাঙ্গা লাগলো না। আজকে উস্কানিমূলক কথাবার্তা কইয়া একটা শান্ত শহরের মধ্যে অশান্ত করার সৃষ্টি করে আজকে পুরা এখানের মধ্যে প্রচুর মহিলা, কমসে কম চার পাঁচশো মহিলা এখানে খালি বাইরেছে, এমনি বাইরে গেছেন সব মহিলারা। আজকে সবের আত্মসম্মান আছে, বাংলাদেশে কইলে পরে সবের আত্মসম্মানের মধ্যে লাগে। আর হে কে অধিকার দিছে যে হে সব পাড়ার মানুষের সব বাংলাদেশি উঠিয়া কই দিত? আমরা পুলিশ প্রশাসন এসপি মহোদয় আইসেন, এসপি মহোদয় সব কন্ট্রোল করছেন, কিন্তু আমরা এসপি মহোদয়ের কাছে আমরা এটাই ডিমান্ড থাকবো যে তার বিরুদ্ধে একদম গভীর থেকে গভীর আইনি পদক্ষেপ নেওয়া দরকার, নাইলে আগামী দিনে এখানের মধ্যে মানে অশান্তি হওয়ার একটা আশঙ্কা থাকি যায়। কারণ এই পাড়ার মধ্যে ম্যাক্সিমাম এখানে হিন্দু হিন্দু ইয়ে সম্প্রদায়ের মানুষ থাকে, আর এই সম্প্রদায়ের মানুষের লিয়া এই যে বাংলাদেশি এইগুলা কইয়া যে সেন্টিমেন্ট আজকে গ্রো করাইয়া গেছে, আজকে এখানের মধ্যে বহুত ধরনের বড় ঘটনা ঘটিল যে কারণে যদি খালি পুলিশ প্রশাসন যদি ঠিক মতো অ্যাক্টিভ না থাকে।
আচ্ছা, বর্তমানে
বর্তমানে এখন তো পুলিশে অ্যারেস্ট করে লিয়া গেছে।
পুলিশে অ্যারেস্ট করেছে।
আচ্ছা, আবু মজুমদার জন
আগে তো জানতাম বিভিন্ন ধরনের দুই নম্বরে কারবারও আছেন, বর্তমানে এখন জানি না তাই আবার কিতা করেন। মধ্যে তো জেলেও গেছিলা এক দুইবার, আপনারাও তো জানেন মিডিয়ার মানুষে। তো বিভিন্ন ধরনের দুই নম্বরে কারবারও তাই জড়িত আছেন এবং তান জানি না কিরকম ধরনের পাওয়ার, সবসময় তাই টাকার পাওয়ার দেখাইতে থাকেন। সবসময় পাড়ার মধ্যে টাকার পাওয়ার দিয়া সবে কিনিলাই মু বেচিলাই মু ইটা করমু ইটা করমু, সবসময় টাকার পাওয়ার। মানুষ গরিব হইতে পারে, এখানে মানুষ হয়তো গরিব, পয়সা হয়তো গরিব হইতে পারে তার থেকে, কিন্তু সবাই আত্মসম্মান নিয়ে বাঁচার অধিকার আছে। আচ্ছা।
আনি আবু মজুমদার এর লাগে তাই তো এখানে আনিয়ে ব্যবসা চালাইয়া এখান থেকে কই থেকে মানুষ নিয়ে আইসুন। আমরা ডাউট ফুড়া যে এখানে বাংলাদেশি মানুষ বা মুর্শিদাবাদ থেকে আনছে, আনিয়া উগ্রবাদী উগ্রবাদী ছাড়া তো এখানে আমরা প্রথম ফার্স্ট দেখলাম। আপনি পাড়ার প্রতিবেশী সবই জিজ্ঞেস, সবাই জানে যে এখানে তারা কেউ দেখছে না, তারা জানে না। আর তাই সিন্ডিকেটের লগে আগে আমরা নিউজে ফিউজে দেখছি, তাই ধরা খাইছেন, ছুটি যান, কিরকম ছুটি যান, সুপারি সিন্ডিকেটে ধরা খাইছে, ধরা খাওয়ার পরে অ্যারেস্ট হয়েছেন, তাহলে আবার তাই ছাড়িয়েও দেন, মানে ছুটিও হয়ে যায়।
কোন সিন্ডিকেট? কিতা সিন্ডিকেট?
হ্যাঁ, কিরকম এইরকম ইয়ে করে। আর মানে আজকে পাড়ার মধ্যে এরকম কমিউনিটি লাগাইয়া তিন চার ঘরের মধ্যে কমিউনিটি লাগাইয়া একটা গন্ডগোলের সৃষ্টি করা আরম্ভ করছে। হ্যাঁ,
আচ্ছা, এই মানুষ,
আর যাতে জীবনে যেন এরকম করে না, এই পাড়ার থেকে যাতে এই পাড়ার থেকে বাড়িঘর বেশি এখান থেকে যাইতে
আচ্ছা, এই যে মানুষ, একটা একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট।
এটাই আমরা ডিমান্ড, আমরা আমরা তো দেখার মধ্যে আট দশ জন হইব আছে প্রায় ওরকম ছয় সাত মাস হইব।
হ্যাঁ, কয়দিন থেকে আছে কেন? আর তারা
হ্যাঁ, এটা তো আমরা দেখি না স্যার,
আর অমনে করে কি তাই কেন তারা
আমরা কি দেখি না, গোডাউন না, গোডাউন গোডাউন
কিতা করে হ্যাঁ, সব পুরা গোডাউন তো এটা হ্যাঁ, সব সময় বন্ধ, খালি ওই গেটটা তারা খুলিয়া বাইরে ঢুকে, বাকি সব বন্ধ থাকে।
গোডাউন তো সবসময় বন্ধ করার মধ্যে থাকে তারা। আপনারা কি সন্দেহ এই মানুষটা খারাপ হইতে পারে?
এটা বাংলাদেশি মানুষই বানাইলে মুর্শিদাবাদে যে কমিউনিয়াল হইব, এটা মানে যে উগ্রবাদী হইব, উগ্রবাদী বম বানাইতে পারে স্যার। এখানে এখানে দিবেন না ওয়ার সোয়ার ইত্যাদি কিতা করে, ওয়ার দিয়ে কিতা হয়।
লাগাই দিছে তো,
কালকে এখানে আগুন, কালকেও সেম ঘটনা হয়েছে, আজকেও সেম ঘটনা হয়েছে।
আর সবসময় তারা বন্ধ করে থাকে, বাইরেও পারে না।
সবসময় বন্ধ করে না। হ্যাঁ, স্বাভাবিক একটা ছোট ব্লাস্ট, ব্লাস্ট হওয়ার কারণেই তো সবাই বাইরে দিয়েছে।
কিতা ব্লাস্ট হয়েছে কেন?
কিতা ব্লাস্ট হয়েছে আমরা জানি না, বড় আওয়াজ করতে বোমের লাগানো সব বাইরে আইছে।
মানে বড় আওয়াজ করছে।
এটা হেৰি হৈছে, দুটাৰ মাজত মানুহ এটা
কৰিছে।
তাৰপিছত আমি ইমিডিয়েটলি পুলিচ আহি তেওঁলোকৰ লগত তাতে ইণ্টাৰভেন কৰোঁ। ইণ্টাৰভেন কৰাৰ পাছত আমি ৰাইজক বুজাওঁ, ৰাইজে বুজি তেওঁলোকে ঘৰাঘৰি হৈ গৈছে। আমি ইয়াতে দুই এজন মানুহক আমি পিক আপ কৰিছোঁ, সোধ পোছৰ কাৰণে আমি পিক আপ কৰিছোঁ। বাকী পৰৱৰ্তী কালত আইনগতভাৱে যিখিনি ব্যৱস্থা ল'ব লাগে সেইখিনি আমি
আচ্ছা, কি বিষয় নিয়ে হয়েছে একটু কিবা?
নাই, সেইটো আমি এতিয়া অনুসন্ধান কৰি আছোঁ। ইয়াতে তেওঁলোকে কিবা স্থানীয় কিবা দোকান এটাত প্ৰথমে কিবা জুই লগালৈ মানুহ গোট খাইছিলে। তাৰপিছত দুটা গ্ৰুপৰ মাজত তেওঁলোকৰ মাজত এটা সংঘৰ্ষৰ দৰে হৈছিলে, মানে কথা কটাকটি হৈছে, ঠেলা ঠেলি হৈছে। তাৰপিছত গম পাই পেলাই আমাৰ পুলিচ ইয়াত উপস্থিত হৈছে। আমি ৰাইজক বুজাইছোঁ, ৰাইজে ইতিমধ্যে ঘৰাঘৰি হৈছে আৰু বাকী আইনগত যি ব্যৱস্থা ল'ব লাগে সেইখিনি আমি।
আচ্ছা স্যার, এই ইয়াতে মানে যাক আটক কৰি লৈ গৈছে আবু মহম্মদ, তাৰ ঘৰ ঘেৰাও কৰিছে নেকি?
নহয়, এতিয়া আমি দুই এজন ব্যক্তিক আমি ইয়াত সোধ পোছ কৰিবৰ কাৰণে আমি লৈ গৈছোঁ। কিন্তু তেওঁলোকৰ এতিয়া গোটেই যি বিষয় আছে, তেওঁলোকৰ যি বিষয় লৈ তেওঁলোকৰ মাজত সংঘাত হৈছে, সেই সংঘাতৰ বিষয় লৈ আমি তেওঁলোকক কৈছোঁ যে যি আছে তেওঁলোকে আমাৰ এফ আই আৰ দিব, আইনগতভাৱে আমি যি ব্যৱস্থা ল'ব লাগে ব্যৱস্থা ল'ম।
এটা এটা কেছ।